যেটা হচ্ছে বাড়ির সাবমার্সিবলের যে পাইপের লাইন ছিল, এখান থেকে কৃত্রিমভাবে অটোমেটিকভাবে পানি উঠছে, যে আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন। তো আসলে এটার ঘটনাটা কি, মানুষ কীভাবে গুজব ছড়ায় দেখেন। এই আমি যখন একটা লোকের দুই জায়গায় ইন্টারভিউ নিই, তখন সে লোকটা দুই জায়গায় কি বলে দেখুন, এখন কি বলছে দেখেন।
পানি খাই আমি, এটি আমি সুস্থ হয়ে গপ্প করছি, পানি খাই আমার পেটের ব্যথা যেমন আবার ইয়ে হয়ে গেল।
কেন পানি খাইলেন?
পানি খাইলাম, পিপাসা লাগছিল, পানি খাইলাম,
পানি খাওয়ার পরে আপনার পেটে ব্যথা ভালো হয়ে গেল?
ভালো হয়ে গেল। যেমন পানির ভেতর শক্তি, মানে আমার এই ব্যথাটা আর নাই। হ্যাঁ,
দেখেন এখন এই লোকটা কি বলতেছে, সে আগে পেট ব্যথা করতেছিল, পেট ব্যথার জন্য সে নিয়ত করে পানি খাচ্ছে, তারপরে হচ্ছে তার পেট ব্যথাটা ভালো হয়েছে। এবং এই লোকটা দেখেন তার একটু আগে কি বলেছিল, যেখানে পানি উঠতেছিল, আমি সেখান থেকে তার যখন পানি খাচ্ছিল তখন আমি সে লোকের কথা নিয়েছিলাম, তখন সে লোকটা কি বলতেছিল দেখেন। কেন পানি খাইলেন?
পানি খাইলাম, পিপাসা লাগছিল, পানি খাইলাম। পানি খাই আমি, এটি আমি সুস্থ হয়ে গপ্প করছি, পানি খাই আমার পেটের ব্যথা যেমন আবার ইয়ে হয়ে গেল। কিন্তু
আচ্ছা, অনেকে বলতেছে এটা খেলে নাকি আমার রোগ বালাই ভালো হবে, নিয়ত করেন নাই?
না, তা আমি নিয়ত করিনি। না, আমি দেখলাম যে পানি কি গন্ধ বাসনা আসেনি, কোনো বান্ধ।
এখানে কিন্তু ম্যাচের যে আগুনের ঠোকা দেওয়া হয় সেখানে মাত্র কিন্তু পাইপের মাথায় আগুন জ্বলে ওঠে। দেখুন সেটা কোনো কিছু অলৌকিক কোনো কিছু না, এবং এই পানি খেলে রোগ বাড়ায় ভালো হবে এমনটা কোনো কিছুই না, সব কিছু ভিত্তিহীন, সব কিছুই হচ্ছে একটা গুজব।